জীবনের দুই ভাগ হেলায় হারিয়ে এক ভাগ তোমাকে দিলাম। যতটুকু প্রাপ্য ছিল, ভরা জলে যতটুকু সুখের সাঁতার, আমি তার দু চার ফোঁটাও এতটা বয়স গেল কসম দেখিনি। যেরকম কথা ছিল, আঙুলের ছোঁয়া পেলে একদিন প্রবল বর্ষিত হবে পুষ্পিত দেহের রেণু। যেরকম কথা ছিল, জীবনের সব চাক মৌ মৌ মধু জলে পূর্ণ হবে। কথা তো ছিলই, কত কথা ছিল। হাতের নাগালে আসে কত আরে কথার আঙুর। কিছু কথা জীবনের স্রোত ভেঙে কোথাও হারায়। কথা ছিল অরণ্যে আগুন পোহাবার কথা। কোথায় অরণ্য, কোথায় আগুন, কোথায় শিরীষতলা, কোথায় শিশির? ভোকাট্টা ঘুড়িতে গেছে জীবনের দুই ভাগ সুতো, এক ভাগ এখনো ওড়েনি। আমার নাটাই থেকে এক ভাগ সুতো তুমি আকাশে উড়াবে কোনো উত্তুরে হাওয়ায়, নাকি ওই সুতোয় পেঁচিয়ে নিজে বাঁধনে জড়াবে, সে তোমার খুশি। এই নাও, শর্তহীন এক ভাগ স্বপ্ন তোমাকে দিলাম।